Binary থেকে দশমিক সংখ্যায় রূপান্তর। Binary থেকে দশমিক সংখ্যায় রূপান্তর করার জন্য কি করতে হবে? দেখো, একটি বাইনারি সংখ্যা 1110, এই বাইনারি সংখ্যাটিকে আমরা দশমিকে রূপান্তর করব। এই বাইনারি সংখ্যাটিকে দশমিকে রূপান্তর করার জন্য প্রথমে আমরা এই বাইনারি সংখ্যাগুলোকে, প্রতিটি বাইনারি সংখ্যাকে আমরা একটু ফাঁকা করে লিখবো বা স্পেস দিয়ে লিখবো। দেখো, 1 1 1 0। এই ফাঁকা করে লেখার পরে আমাদের যে কাজটি করতে হবে, বাইনারি বৃত্তি দিয়ে প্রতিটি সংখ্যাকে গুণ এবং যোগ করতে হবে। গুণ এবং যোগ। তারপরের কাজ হচ্ছে প্রতিটি বৃত্তির সাথে বৃত্তির উপরে আমরা পর্যায়ক্রমে পাওয়ার বসাবো। প্রথমটার পাওয়ার হচ্ছে 0, পরেরটা হচ্ছে 1, পরেরটা 2, এরপরে 3, এইভাবে পাওয়ার বসাবো। দেখো, এই 1 একের মতো থাকলো, গুণ চিহ্ন গুণ চিহ্নের মতোই থাকলো, তারপর 2-এর উপর পাওয়ার 3 থাকা মানে তিনটা 2 গুণ আকারে, তিনটা 2 গুণ করলে কত হবে? 2 দুগুণে 4, 4 দুগুণে 8 হবে। এই 1 1, 2-এর উপর পাওয়ার 2 থাকা মানে দুইটা 2 গুণ আকারে থাকা, দুইটা 2 গুণ করলে কত হবে? 4 হবে। 2-এর উপর পাওয়ার 1 মানে 2, এই 0 0, 2-এর উপর পাওয়ার 0 মানে বা 0 মানে 1। আমরা যখন কোনো পাওয়ারের এই বৃত্তির উপর পাওয়ার 0 পাবো তখন আমরা সেখানে 1 লিখব। এটা হচ্ছে নাইন-টেনে আমরা যখন ছিলাম তখন লগ সূচকে আমরা এই কাজটা করেছিলাম। লগ সূচক যখন এই অঙ্কগুলো করতাম তখন 1 এবং 8 গুণ দিলে হবে 8, 1 এবং 4 গুণ দিলে হবে 4, 1 এবং 2 গুণ দিলে হবে 2, 0 এবং 1 গুণ দিলে হবে 0, 8 আর 4 12, 12 আর 2 14, 14-র সাথে 0 যোগ করলে 14ই থাকবে। তাহলে এই 14 হলো এই বাইনারি সংখ্যাটি দশমিক সংখ্যা। তাহলে আমরা এই বাইনারি সংখ্যাটিকে আমরা এই প্রক্রিয়ার মাধ্যমে দশমিক সংখ্যায় রূপান্তর করতে পারলাম।
1 1 0 1 1। এই হলো একটি বাইনারি সংখ্যা। আমি এই সংখ্যাটিকে দশমিকে রূপান্তর করব। এই যে 1, প্রতিটি সংখ্যাকে আমরা একটু ফাঁকা করে লিখবো বা স্পেস দিয়ে লিখব। এইভাবে লেখার পরে প্রতিটি সংখ্যার সাথে, বাইনারি সংখ্যার সাথে আমরা 2, বাইনারি ভিত্তি 2 গুণ এবং যোগ, 2 গুণ এবং যোগ। এরপরের কাজ হচ্ছে প্রতিটি বৃত্তির উপর পর্যায়ক্রমে ডান পাশ থেকে বাম পাশে পাওয়ার দিয়ে যাব। প্রথমটার পাওয়ার হবে 0, পরেরটার পাওয়ার 1, এরপরে হচ্ছে 2, এরপর হচ্ছে 3, এরপর 4। এইভাবে বাড়তে থাকবে। যত আমি বাম পাশে আসতে থাকবো পাওয়ার তত বাড়তে থাকবে। দেখো এই 1 একই জায়গায় থাকবে, এই গুণ চিহ্ন গুণ চিহ্নের মধ্যে থাকবে। 2 এর উপর 8 থাকা মানে 4 থাকা মানে 2 এর উপর 4 থাকা মানে 4টা 2 গুণ আকারে থাকা। 4টা 2 যদি আমরা গুণ করি কি হবে? 2 2 গুণে 4, 4 2 গুণে 8, আর 2 গুণে 16। এই 16, এই যোগ চিহ্ন যোগ চিহ্নের মতো থাকবে। এই 1 1, এই গুণ চিহ্ন গুণ চিহ্ন। 2 এর উপর 3 থাকা মানে 3টা 2 গুণ আকারে থাকা। 3টা 2 গুণ করলে কি হবে? 2 2 গুণে 4, 4 2 গুণে 8। এই শূন্য শূন্যের মতোই থাকুক। 2টা 2 গুণ করলে কত হয়? 4। যোগ চিহ্ন। এই 1 একের মতো থাকবে। 2 এর উপর পাওয়ার 1 থাকা মানে 2। কোনো বৃত্তির উপর পাওয়ার যদি 1 থাকে তাহলে সেই বৃত্তিটাই বসবে। এই যোগ, এই 1 একের মতো থাকবে। এখন দেখা যাচ্ছে এই বৃত্তির উপর ডাইনারি বৃত্তি 2 এর উপর কত আছে? 0। যখন কোনো বৃত্তির উপর পাওয়ার 0 থাকবে আমরা তখন 1 লিখব। বৃত্তির উপর পাওয়ার যদি, আবারও বলছি, বৃত্তির উপর পাওয়ার যদি 0 থাকে তাহলে সেখানে আমরা 1 লিখব। তাহলে 2 এর উপর পাওয়ার 0 বা 0 মানে 1। এটা আমরা দেখেছিলাম যখন 9 10-এ পড়েছি তখন লগ সূচকের মধ্যে।
1 এবং 16 গুণ দিলে হবে 16, 1 এবং 8 গুণ দিলে হবে 8, 0 এবং 4 গুণ দিলে হবে 0, 1 এবং 2 গুণ দিলে হবে 2, 1 এবং 1 গুণ দিলে হবে 1। 16 আর 8 যোগ করলে হবে 24, 24 আর 2 26, 26 আর 1 27। এই 27 হলো এই বাইনারি সংখ্যাটির দশমিক সংখ্যা। তাহলে আমরা এইভাবে প্রতিটি বাইনারি সংখ্যাকে দশমিকে রূপান্তর করতে পারি।